Village Rannaghor.
village রান্নাঘর। নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি। আজকে নতুন recipe বানিয়ে দেখাবো আপনাদেরকে, পটল আর ছোলা দিয়ে আলু দিয়ে একটা তরকারি। আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবেন আমরা কিভাবে বানাবো।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে পটোল আলু ছোলা ডাল দিয়ে নিরামিষ তরকারি করে বানিয়ে দেখাবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, এবার পটলগুলোকে ছেলে নিতে হবে হালকা করে। এই এক সাইডে মুখিটা কেটে দিলে, উপরে ছালটা ছিলে দিলে হবে হালকা।
পটলগুলো ছালগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার একটা একটা করে গ্রেট করে নেবো গ্রেটার দিয়ে। দেখুন এইভাবে গ্রেট।
সর্ষে তেলটা দিয়ে দিচ্ছি। ডালটা 5-6 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি, এবার ডালটাকে পেস্ট করে নেব। করে নেবো। তেলটা গরম হয়ে গেছে।
বন্ধুরা, 5টা পটলের গ্রেট করা হয়ে গেল। দু একটা বিচন রয়ে গেছে, বিচনগুলো কিন্তু বার করে করে ফেলে দেবো।
হালকা হলুদ দেবো, হালকা লবণ দিয়ে দেবো। বন্ধুরা, আলু ভাজা হয়ে গেছে, তুলে নিই। এলাচ, লবঙ্গ, দালচিনি একসঙ্গে দিয়ে দিচ্ছি। আর দেবো একটা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, নিরামিষ তরকারি তো টমেটোর পেস্টটা দিয়ে দিচ্ছি, গ্রেভিটা হবে।
লবণ দেবো 1 চামচ হলুদ, জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ দিচ্ছি। কালারের জন্য রেড চিলি পাউডার, গুঁড়ো গোলমরিচ হাফ চামচের মতো দিলাম। দিয়েছি। আলু সেদ্ধ করার জন্য জলটা দিয়ে দিয়েছি, এই পড়ে গিয়েছে।
ছিটে পড়ে গেছে।
যেটা বন্ধুরা এটা একটু নামিয়ে দিচ্ছি, কড়াইটা বসিয়ে দিচ্ছি।
হালকা আঁচটা
ছোলার ডাল পটলটা রেডি করে দিই। পটলগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা একটু লবণ দেবো, দেবো একটু হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, রেড চিলি পাউডার দেবো একটু, আর দেবো গুঁড়ো গোলমরিচ। পটলের জলটাকে পুরো শুকাইতে হবে।
গ্রেট করা পটলটাকে না জলটাকে একদম শুকিয়ে নিতে হবে।
পটলের জলটা মরে গেছে, ছোলা ডালটা ঢেলে দিচ্ছি। আঁচটা
আঁচটা খুব বেশি হয়ে গেছে।
বন্ধুরা একটু নামাইছি, আঁচটা বেশি আছে। বলো বন্ধুরা, এইভাবে সবসময় ঘাঁটতে হবে, লেগে গেলে হবে না।
ঠিক আছে।
পুরো জলটা মেরে টোটা যাতে ভালো হয়, পুরো সফট হয়ে যাবে, ছেড়ে দিলে হবে না, লেগে যাবে নিচে, পুড়ে যাবে। বন্ধুরা একটু কস্তুরি মেথি দিয়ে দেবো।
কাস্তুরি মেথি। বন্ধুরা, এই থালাতে কিন্তু একটু তেল ঢালবো। তেল ঢেলে এটা ভালো করে মাখিয়ে নেবো হাতে করে পুরো থালাটা।
কলাইয়ের পটল একটা ঢালা হলো, দেখবেন আপনারা কিভাবে এটা বানাবো আমরা।
বন্ধুরা বসিয়ে দিই, এটা আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, ঢেলে নিচ্ছি।
বন্ধুরা, এইভাবে কিন্তু থালাতে আস্তে আস্তে করে মেলে দিতে হবে। বন্ধুরা, এটা কিন্তু একটু ঠান্ডা হয়ে আসবে, তবে জমবে, তারপরে কিন্তু আস্তে আস্তে বরফি আকারে কাটবো।
বন্ধুরা ফ্যানে হাওয়াতে রেখে দেবো 5 মিনিট। তরকারিটা বন্ধুরা রেডি হয়ে গেছে। বন্ধুরা কাটিং করে নিই
বরফির আকারে এইভাবে এইভাবে কেটে নিতে হবে। এটা কিন্তু এমনি শুধুই খাওয়া যাবে।
দিচ্ছি। বন্ধুরা একটা একটা করে সব দিয়ে ভেজে নেবো সব ওগুলো। বন্ধুরা ভাজা হয়ে গেছে, ওগুলো আমার ভাজা হয়ে গেছে, সব দিয়ে দিচ্ছি।
এক চামচ গাওয়া ঘি।
বন্ধুরা এক চামচ গাওয়া ঘি দিয়ে দিচ্ছি।
বাস।
গাওয়া ঘিটা দিলে টেস্টটা বেড়ে যাবে।
হুম।
বন্ধুরা একটু গরম মশলা দিয়ে দেবো। আমার তরকারিটা রেডি হয়ে গেছে। বাস।
দারুণ হয়েছে বন্ধুরা নিরামিষ তরকারি, খুব সুন্দর লাগছে খেতে। বলো বলো তো।
দারুণ হয়েছে বন্ধুরা। রেসিপিটা কেমন লাগলো? village রান্নাঘর চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল ঘন্টির পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশনটা অন করে রাখবেন যাতে village রান্নাঘর চ্যানেলটি আপনার কাছে চলে আসে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন আবার অন্য কোনো recipe নিয়ে চলে আসবো।
বন্ধুরা, village রান্নাঘরের নতুন নতুন recipe দেখার জন্য ফেসবুক চ্যানেলটাকে ফলো করুন।